দীর্ঘদিন ধরেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাথে বৈরী মনোভাব ইরানের। হোয়াইট হাউসের ক্ষমতায় বসেই Donald Trump তার সেই পুরনো ম্যাক্সিমাম প্রেশার স্ট্র্যাটেজির মাধ্যমে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কোমর বাঁধার পরিকল্পনায় নেমেছেন। ইতোমধ্যেই দেশটির জ্বালানি তেল রপ্তানি শূন্যের কোটায় নামিয়ে আনতে নিষেধাজ্ঞা জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। কিন্তু মার্কিন প্রশাসনের এমন পুরনো ফন্দির তোয়াক্কাই করেন না খামেনি। উল্টো বেশি বাড়াবাড়ি করলে ইসরায়েলের ওপর হামলা চালানোর হুমকি দিয়েছে ইরান। কিন্তু পূর্বের দুইটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় তেমন সফলতা পায়নি তেহরান। তাহলে তেল আবিবকে লক্ষ্য করে সম্ভাব্য অপারেশন ট্রু প্রমিস 3 পরিচালনার জন্য কোন পদ্ধতি অনুসরণ করছে ইরান? মধ্যপ্রাচ্যে ইরানের সামরিক খাতে শক্তি অর্জন প্রসঙ্গে সর্বদা সজাগ থাকে মার্কিন প্রশাসন। অঞ্চলটিতে পশ্চিমা বলয় টিকিয়ে রাখতে ইসরায়েলকে সামরিক ও আর্থিক খাতে সহায়তা করে ওয়াশিংটন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান Donald Trump. সে লক্ষ্যে গত ৪ ফেব্রুয়ারি নেতানিয়াহু ও ট্রাম্পের মাঝে বৈঠক অনুষ্ঠিত হয়। ইরান বিরোধী দুই নেতা আলোচনা করেন মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। সেদিনই ইরানের প্রতি নিষেধাজ্ঞা আরোপ করেন ট্রাম্প। পারমাণবিক ইস্যুতে ইরান সমঝোতায় গেলেই কেবল নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন ট্রাম্প, এমন ঘোষণা আসে হোয়াইট হাউস থেকে। এদিকে ইউরোপের একজন কূটনীতিক সম্প্রতি ইরানকে সতর্ক করে বলেছেন, আগামী অক্টোবর মাসের মধ্যে তেহরান পারমাণবিক কর্মসূচি প্রসঙ্গে ট্রাম্পের সাথে সমঝোতা না করলে ইসরায়েলের সহায়তায় ওয়াশিংটন ইরানে সামরিক হামলা পরিচালনা করবে। মূলত এরপরই যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের হুমকি দেয় ইরান। গত ১৭ ফেব্রুয়ারি ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসির জ্যেষ্ঠ কমান্ডার আলী ফাদাভি ইসরায়েলের ওপর সম্ভাব্য হামলা নিয়ে ইহুদিবাদীদের সতর্ক করে বলেন, অপারেশন ট্রু প্রমিস 3 যথাসময়েই সরাসরি পরিচালনা করবে তেহরান। অন্যদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাইয়ের মুখেও এসেছে যুক্তরাষ্ট্রকে ঘিরে হুমকির বার্তা। ইরানের বর্তমান প্রতিরক্ষা ও সামরিক শক্তি বিবেচনায় ইহুদিবাদীরা দেশটির কিছুই করতে পারবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন বাঘাই।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
এবার আইআরজিসির প্রধান মেজর জেনারেল Hossein Salami যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে মোকাবিলায় ইরানের পরিকল্পনার বিষয়টি প্রকাশ্যে এনেছেন। ২০ ফেব্রুয়ারি তেহরানে ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আল নাখালার সাথে এক বৈঠকে কমান্ডার সালামি বলেন, ইসরায়েল এবং মার্কিন প্রশাসন পরাজয়ের পথেই রয়েছে। মধ্যপ্রাচ্যে ইহুদিবাদীদের মোকাবিলা করতে আমরা কৌশলগত পন্থা অবলম্বন করেছি, যা ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের পক্ষে সম্ভব নয়। গাজা, লেবানন এবং ইয়েমেনে পশ্চিমারা হেরে গেছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া মধ্যপ্রাচ্যে টিকতেই পারবে না উল্লেখ করে আইআরজিসির প্রধান মেজর জেনারেল সালামি বলেন, মার্কিন প্রশাসন নিজেই বিভিন্ন জটিলতায় রয়েছে, তাদের পতন সুনিশ্চিত। Donald Trump হোয়াইট হাউসের ক্ষমতায় ফিরলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সুরে পরিবর্তন আসে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াতে এরই মধ্যে ইরান অধ্যায় শেষ করার হুমকি দিয়েছেন ইহুদিবাদী শাসক নেতানিয়াহু। যদিও মার্কিন নতুন প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বে আর কোনো সংঘাত দেখতে চান না বলে সম্প্রতি জানিয়েছেন। তিনি বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন। তবে মধ্যপ্রাচ্য ইস্যুতে হোয়াইট হাউসের নীতিতে পরিবর্তন আসবে কিনা সে বিষয়টি আগামী অক্টোবর মাসের পরই জানা যাবে বলে মত বিশ্লেষকদের। সৃজন মাহমুদ, News24.